নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ দেওয়া সম্ভব, রাজ্য চাইলেই এটা করতে পারে, এটা কর্মীদের অধিকার, দাবি কনফেডারেশনের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ নিয়ে দীর্ঘদিনের আইনি লড়াই চলছে। এই পরিস্থিতিতে Confederation of State Government Employees পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক শ্রী মলয় মুখোপাধ্যায় এক সাম্প্রতিক সাক্ষাৎকারে জোর দিয়ে বলেছেন যে রাজ্য সরকারের পক্ষে কর্মীদের বকেয়া ডিএ প্রদান করা সম্পূর্ণভাবে সম্ভব। তার মতে মূল সমস্যা সদিচ্ছার আর্থিক অক্ষমতা নয়। শ্রী মুখোপাধ্যায় উল্লেখ করেন যে কর্মীরা গত ছয় বছরে প্রায় পনেরো হাজার কোটি টাকা ডিএ বাবদ পাননি। যদিও রাজ্য সরকার আর্থিক সংকটের কথা বলেছে, সুপ্রিম কোর্ট সম্প্রতি রাজ্যকে ছয় সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে। এটি প্রমাণ করে যে ডিএ প্রদান একটি আইনি ও সাংবিধানিক অধিকার, যা থেকে কর্মীদের বঞ্চিত করা যায় না। ডিএ দেওয়ার ক্ষেত্রে বাস্তবসম্মত যে পথ আছে, রাজ্য সরকারের আর্থিক অক্ষমতার যুক্তির জবাবে শ্রী মুখোপাধ্যায় এবং তার সংগঠন জোরালোভাবে পাল্টা যুক্তি দিয়েছেন যে ডিএ দেওয়া সম্ভব। তাদের বিশদ বিশ্লেষণে উঠে এসেছে যে রাজ্য সরকার বহু শূন্যপদে স্থায়ী নিয়োগ না করে চুক্তিভিত্তিক বা পুনর্নিয়োগপ্রাপ্ত কর্মী দিয়ে কাজ চালাচ্ছে। এর ফলে শুধুমাত্র বেতন ও পেনশন বাবদ সরকারের বিপুল অর্থ সাশ্রয় হয়েছে। শ্রী মুখোপাধ্যায়ের দাবি, এই সাশ্রয় হওয়া অর্থ, যা গত ছয় বছরে আনুমানিক পনেরো হাজার কোটি টাকার কাছাকাছি, তা দিয়েই কর্মীদের বকেয়া ডিএ স্বচ্ছন্দে মিটিয়ে দেওয়া যেত। সুতরাং ডিএ দেওয়ার সদিচ্ছা থাকলে অর্থের অভাব বাধা হবে না। তিনি আরও বলেন যে সরকার বিভিন্ন উৎসব অনুষ্ঠানের জন্য অর্থ বরাদ্দ করতে পারলে কর্মীদের ন্যায্য পাওনা মেটাতে পারবে না, এই যুক্তি গ্রহণযোগ্য নয়। তাই তাদের মতে ডিএ মেটানো কেবল ন্যায্য নয়, আর্থিকভাবেও সম্ভব। শ্রী মুখোপাধ্যায় পরবর্তী শ্রী মুখোপাধ্যায় পূর্ববর্তী বামফ্রন্ট সরকারের উদাহরণ টেনে বলেছেন, সেই সরকারও পে কমিশনের সাথে ষোলো পার্সেন্ট মহার্ঘ ভাতা দিয়েছিল, যেখানে বর্তমান সরকার শূন্য থেকে শুরু করেছিল। বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা যেখানে আঠেরো পার্সেন্ট ডিএ পাচ্ছেন, সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মী ও অন্যান্য রাজ্যের কর্মীরা পঞ্চান্ন পার্সেন্ট ডিএ পান, যা বৈষম্যমূলক। মুখ্যমন্ত্রী ডিএ আন্দোলনরত কর্মীদের সম্পর্কে করা কিছু মন্তব্য ঘেউ ঘেউ নিয়েও তিনি সমালোচনা করেন এবং জানান যে হাইকোর্টও এই ধরনের মন্তব্যকে দুর্ভাগ্যজনক বলেছে। তার মতে, আদালতের হস্তক্ষেপ ছাড়া রাজ্য সরকার নিজে থেকে ডিএ বৃদ্ধির পথে হাঁটেনি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে নির্দিষ্ট সময়ের মধ্যে পদক্ষেপ না নিলে মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হতে পারে, যা পরিস্থিতির গুরুত্ব বুঝিয়ে দেয়। মহার্ঘ ভাতা সর্বভারতীয় মূল্যসূচক এআইসিপিআই ভিত্তিতে নির্ধারিত একটি অধিকার এবং শ্রী মুখোপাধ্যায়ের মতে বর্তমান সরকার দীর্ঘ সময় ধরে এই অধিকার থেকে কর্মীদের বঞ্চিত করে রেখেছে, যা কেবল অন্যায্য নয় বরং সরকারের সদিচ্ছার অভাবকেই প্রকট করে। সব মিলিয়ে শ্রী মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ প্রদান শুধু আইনি বাধ্যবাধকতাই নয়, রাজ্য সরকারের সদিচ্ছা থাকলে তা আর্থিকভাবেও সম্পূর্ণরূপে সম্ভব। কর্মীরা এখন সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের দিকে তাকিয়ে রয়েছে এই বিশ্বাস নিয়ে যে তাদের দীর্ঘদিনের লড়াই সফল হবে। পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশের পর তারা আরও আত্মবিশ্বাসী এবং তাদের প্রাপ্য ডিএ তারা পাবেন, কারণ ডিএ দেওয়া সম্ভব। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।